আমাদের কনে সেজে রেডি হয়ে গেছে, সবাই ফটো তুলতে ব্যস্ত। আমিও রেডি হয়েছি, দেখাচ্ছি আপনাদের সামনে সামনে কতটা আমি রেডি হয়েছি, কতটা ভালো লাগছে আমাকে। সামনে থাকা, সামনে থাকা।
আমাদের ক্যামেরা একটা তুলে নে, এই সময় ফাঁকা আছে মানে।
আর এখানে সবাই বসে আছে। বন্ধুরা রেডি হয়ে গেছি, কিরকম লাগছে বলুন? আপনাদের সামনে সামনে একটু দেখালাম, একদম রেডি। জানি না কপিরাইট আসবে নাকি গানের সাথে। বন্ধুরা বর চলে এসছে, বরকে বরণ করা হচ্ছে। আর কপিরাইট চলে আসবে বলে আমি সম্পূর্ণ দেখাতে পারছি না। বন্ধুরা এখানে বরযাত্রী এসছে, বরযাত্রীর সমস্ত বাজি ফাটছে। বন্ধুরা ওইদিকে শুভদৃষ্টি মালা বদল সম্পন্ন হলো, আর এখন বিয়েতে বসবে। রাত্রি হয়ে গেছে, আমি ততক্ষণ বসে থাকতে পারবো না, সেই জন্য আমাকে শুতেই হবে। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবাই সাবধানে থাকবেন এবং পরের ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।